আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটি গ্রেড বিমের বাধাই দেখাবো, কীভাবে একটা গ্রেড বিম বাঁধে তার। যদিও আমাদের বাড়িটি একদম ছোট, একতলা ফাউন্ডেশন, এখানে এর উপরে কোনো হবে না, যার কারণে আমাদের কোনো সিঁড়ি নাই। তো গ্রেড বিমের মধ্যে কী কী ভুল হইতে পারে এগুলো দেখাবো, গ্রেড বিম বাঁধার পুরোপুরি জিনিসটা দেখাবো আর কি। আমি আপনাদেরকে আমাদের যে ঠিকাদার আছে ওনাকেও দেখাবো, ওনার মতামত নেবো আর কি। যেমন গেট বিমের মধ্যে আমরা সবসময় এই যে ফাইল অনুযায়ী যে দেখেন, দেখুন যে এই যে একটা রিং আছে, এটা হচ্ছে এল থ্রি বলি আমরা। এই কলামের এই পাশটা এল থ্রি, ওই পাশটা এল থ্রি। এল থ্রিতে রিং দেওয়ার সিস্টেমটা হচ্ছে পাঁচ ইঞ্চি পর পর, সেন্টারও হবে হচ্ছে সাত ইঞ্চি পর পর, এই সেন্টার হচ্ছে সাত ইঞ্চি পর পর। আবার এটা হচ্ছে আমরা এল ফোর বলি। এল ফোর হচ্ছে আপনার এই কলামের এই পাশেও কোনো বিম নেই বা কলাম নাই, এ পাশেও কোনো বিম বা কলাম নাই। এই না থাকার কারণে হচ্ছে এটা হচ্ছে এল ফোর। এই এল ফোরতে আমাদের লোড বেশি আসে, যার কারণে হচ্ছে আমরা এখানে হচ্ছে পাঁচ ইঞ্চি পর পর দিয়েছি। এই যে আমাদের রিংয়েরগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করা আছে। অনেক সময় হচ্ছে এই রিংটা একশো পঁয়ত্রিশ বাঁকা করা না, নব্বই ডিগ্রি বাঁকা করা। নব্বই ডিগ্রি বাঁকা করার ফলে কী হয়, ভূমিকম্প আসলে এই রিংটা ছুটে যায়। তো এখানে এই যে এই কাজটাতে যেগুলো ভুল হয়েছে, যেমন এই নিচে হচ্ছে দুইটা শাটার আটকেতে গিয়ে একটা কাট মেরেছে, এই কাটটা হচ্ছে ভুল। তো উনি আমাকে বলেছে যে কাটটা পরবর্তীতে খুলে দিবে। তারপর সেকেন্ড আর একটা ভুল আছে এই কাজটাতে, যে ভুলটা হলো এই যে আমাদের দুটো কলামের মাঝখানে হচ্ছে আমাদের একটা রিং দেয় নাই। এই দুইটা কলাম এবং বিমের মাঝখানে আমাদের একটা রিং দিতে হবে, কারণ এই নিচের বিমটার থেকে, এই নিচের এই যে নিচের রিংটার থেকে এই উপরের রিংটা যেটা আছে এটা ডিস্টেন্স হয়ে গেছে প্রায় এক ফিটের বেশি। আমাদের বিম সেট ছিল দশ দশ, যার কারণে এক ফিটের বেশি হতে তো এখন হচ্ছে কি হয়েছে, এই এক ফিটে আমাদের এত ডিস্টেন্স আমাদের রিং বাঁধা ঠিক না, তো যার কারণে হচ্ছে ডিস্টেন্সের বেশি কারণে মাঝখানে একটা বিম দেওয়ার রিং দিতে হবে। তো উনি আমাকে বলেছে যে এই রিংটা দিবে। তারপর হচ্ছে আমাদের এই যে বিমের এই যে পাঁচশো তেরোটা মাটাম, মাটাম অনেক জায়গায় দেয় না, এই যে এখানে মাটামটা দিয়েছে। তারপর এখানে এই যে বিমের হচ্ছে আর একটা যেটা সমস্যা হয় অনেক সময় কিলার কভার থাকে না, যে এখানে উনি পুরোপুরি কিলার কভার করেছে, তারপরে এখনও ব্লক দেয়, উনি ব্লক বানিয়ে রাখছে, ব্লকগুলো দিবে। আর এই বিল্ডিংটা করতে, এটা হচ্ছে বারোশো স্কোয়ার একটা বিল্ডিং। এই বিল্ডিংটা করতে আমরা মালিককে বলেছি বিশ থেকে একুশ লক্ষ টাকা যাবে। তো যারা আপনারা বিল্ডিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সঠিক মিস্ত্রি হলে, সঠিক পরিকল্পনা হলে, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার হলে আপনি অল্প খরচ অল্প জায়গায় সুন্দর পরিকল্পনা মাফিক একটা বাড়ি করতে পারবেন। আমরা এখন ঠিকাদারের মতামত নেব।
শিপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা শিপন ভাই, এই কাজটা আপনি করতেছেন,
জি
শিপন ভাইয়ের একটা গুণ আছে। শিপন ভাই হচ্ছে এই গ্রামেরই সন্তান। আমাদের ইঞ্জিনিয়ারের একটা কথা আছে যে লোকাল মিস্ত্রিদের কাজ করাবেন না, কারণ একদিন আসলে তিন দিন আসে না, এটা আমাদের কাছে। কিন্তু শিপন ভাই তার চেয়ে একটু ব্যতিক্রমী, কারণ শিপন ভাই যেই কাজটা ধরে ওই কাজটা আপনার শেষ করা না পর্যন্ত অন্য কাজ হাতে নিতে চায় না, বা নিলেও নিজের দায়িত্বে করতে চায়। তো শিপন ভাই, শিপন ভাইয়ের জন্য মালিক প্রায় এক মাস লেট করে তারপর কাজটা ধরছে।
জি জি
তো আশা করি শিপন ভাই মালিক এবং আমার সম্মান বজায় রাখবেন। আচ্ছা শিপন ভাই, আপনি তো মোটামুটি এই পুরা কাজটা করছেন এতটুকু পর্যন্ত।
আচ্ছা। জি
এখন কাজটাতে যে আমরা যে দুইটা ভুল ধরলাম, হ্যাঁ, এই ভুল যেমন একটা ভুল হচ্ছে আপনি এই যে কলাম এবং বিমের মধ্যে রিং দেন নাই, এটা কি আপনি ইচ্ছাকৃতভাবে দেন নাই নাকি না অনিচ্ছাকৃত ভুল হয়েছে এটা?
জি উম, ভুল হইছে আপনারে আমরা দিয়া দিব আর কি। ঠিক আছে।
আচ্ছা, এটা মানে আমাদের অনিচ্ছাকৃত ভুল আপনি দিয়ে দিবেন, যেটা আমাদের ফাইলে দেওয়া আছে।
জি জি
তারপর দুই নাম্বারটা যেটা হচ্ছে যে আপনি নিচে একটা কাঠ দিয়েছেন, এটা ফ্রেমটা ধরে রাখার জন্য।
জি জি
এই যে নিচে একটা কাঠ দিয়েছেন ফ্রেমটা ধরে রাখার জন্য, এই যে কাঠটা, এই কাঠটা তো আমরা ঢালাই দিলে কাঠটা হচ্ছে ফ্রেমটা নিচে বিমের নিচে চলে যাবে।
জি থাকবে আর কি। জি।
কিন্তু দেখা যাচ্ছে এটার জন্য তো আমাদের ভবিষ্যতে কি ক্ষতি হতে পারে, যেমন এক নম্বর ক্ষতিটা হতে পারে যে এই কাঠটা একসময় ঘুনে খেয়ে ফেলবে, এর ভিতরে একটা ফাঁকা হয়ে যাবে। তো এটা তো আচ্ছা, আপনারা মানে ঢালাইয়ের আগে এটা খুলে দিবেন, মানে হচ্ছে জাস্ট ফ্রেমটা আটকানোর জন্য দিয়েছেন না?
সে আমরা এটা খুলে দেবো পরে। খুলে দেবো। জি জি।
আচ্ছা, আমাদের আরো কিছু দুটো প্রজেক্ট শিপন ভাই করেছে। তো শিপন ভাই এমনি ঠিকাদার হিসেবে চমৎকার ভালো আছে, তবে কিছু অনেক ইচ্ছাকৃত ভুল হয়, আমি বলবো না শিপন ভাই এগুলো ইচ্ছা করে ভুল করছে, কারণ কাজ যিনি করে ওনারে ভুল হয়। তবে অনেকেই শুধু মিস্ত্রি বা ঠিকাদারকে দোষ ধরে, আমি অবশ্য কোনো ঠিকাদারকে দোষ ধরতে চাই না, কারণ যেই ব্যক্তি কাজ করবে তার ভুল হবে। আমরা আছি হচ্ছে কাজগুলো সমাধান করার জন্য, যে যেটা ভুল হবে সেটা সমাধান করে দেবে, এটা হচ্ছে কথা। যদি কোনো ঠিকাদার সে সমাধান করতে না চায় বা বলে যে না এটা ঠিক আছে, এইটা হচ্ছে ওই ঠিকাদারের ভুল, কারণ আমরাও আসলে বিএনসিসি কোডের বাইরে কিছু করতে চাই না। ঠিক আছে প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন। যারা বিল্ডিং ড্রয়িং নিয়ে কাজ করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আমরা সমগ্র বাংলাদেশে বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা মনিটরেশন করে থাকি। আসসালামু আলাইকুম।